আজকে আমাদের কাছে একটি বাচ্চা আসছে, গলায় সিলিং আর্ম ঝুলিয়ে নিয়ে আসছে। দেখে মনে হচ্ছে হাতে ব্যথা পেয়েছে। হিস্ট্রি ছিল সে পড়ে যেয়ে ব্যথা পেয়েছে। পরে এক্স রে করে দেখা গেছে যে তার সুপ্রাকন্ডাইলার অংশটা ভাঙা আছে। এই জন্য আজকে আমরা তার লং আর্ম ব্যাক স্ল্যাব দিব। সুপ্রাকন্ডাইলার ফ্র্যাকচার থাকলে কীভাবে লং আর্ম ব্যাক স্ল্যাব দেয়, কী কী লাগে, সেগুলো নিয়ে আজকে আমরা এখানে আলোচনা করব। চলুন দেখে নেই। প্রথমেই নিয়েছি আমরা পিওপি, পাশেই রয়েছে আমাদের সফট রোল, তার পাশে রয়েছে রোলার ব্যান্ডেজ। এগুলো লাগবে আমাদের প্লাস্টার করতে। চলুন আমরা প্রথমে শুরু করি। প্রথমে আমরা যে সিলিং আর্মটি নিয়ে আসছে, এই সিলিং আর্মটি আমরা খুলে নেব। দেখতে পাচ্ছেন সিলিং আর্মটা খোলার সময় অনেক ব্যথা পাচ্ছে, অনেকটা ব্যথা পাচ্ছে। যেহেতু বাচ্চাটা সেন্ট্রাল আফ্রিকার, অনেক ধৈর্যশীল এরা, এই জন্য কান্নাকাটি করতেছে না। বাংলাদেশের হইলে পরে অনেক চিল্লাচিল্লি কান্নাকাটি করতো। চলুন প্রথমেই আমরা বাচ্চাটির হাতে সফট রোল পেঁচিয়ে নেব। এখানে সফট রোল পেঁচাইতে গেলে পরে লক্ষ্য রাখতে হবে যে কোনো অংশ যেন সফট রোল বাদ না পড়ে। যদি সফট রোল বাদ পড়ে তাহলে ব্লিস্টার পড়ে যাবে, মানে ফোসকা পড়ে যাবে। এই জন্য আমরা খুব মনোযোগের সহযোগিতায় আমরা মনোযোগ সহকারে আমাদের এই সফট রোলটা পেঁচিয়ে নেব। সফট রোলটা পেঁচানোর সময় আমরা বারবার লক্ষ্য করব যে কোনো জায়গা যাতে বাদ না পড়ে। এই জন্য আমরা দুই লেয়ারে সুন্দর করে আমাদের সফট রোলটা পেঁচাচ্ছি, যাতে কোনো ব্লিস্টার বা ফোসকা পড়ার কোনো সম্ভাবনা না থাকে। আমরা সুন্দর করে সফট রোলটা পেঁচানো এখানে শেষ করলাম। এবারে পিওপির মাপ নিয়ে নিব। পিওপি মানে লং আর্ম ব্যাক স্ল্যাব করতে কতটুকু লাগে মাপ নিয়ে নিলাম। এখানে পিওপি দেখতে পাচ্ছেন রেডি করছি। পিওপিটা যেহেতু হাতের, এই জন্য আমরা এখানে 16 লেয়ার পিওপির লেয়ার নিয়েছি, 16 লেয়ার। এবার কুসুম গরম পানিতে ভিজিয়ে নেব যাতে পিওপিটা তাড়াতাড়ি প্লাস্টারটা জমে বা শক্ত হয়। এই জন্য যেহেতু পানিতে ভিজিয়েছি, আলতো করে পানিটা একটু ই করে নেব। এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টারের পজিশন আমরা করে নিয়েছি। বাচ্চাটা অনেক কান্না করতেছে, যেহেতু অনেক ব্যথা সেজন্য বাচ্চাটি অনেক কান্না করতেছে। তারপরেও আমরা ট্রাই করছি আমাদের ভালো যতটুকু পারি আমাদের মতো আমরা ভালো করে দেওয়ার জন্য চেষ্টা করছি। এখানে যে ফাইবারগুলো আছে, এই ফাইবারগুলো লক্ষ্য করতে হবে যে ফাইবারগুলো যাতে না থাকে, ফাইবারগুলো ভিতরে ঢুকে দিতে হবে যাতে ড্রেসিংটা বা প্লাস্টারের যে ড্রেসিং মানে ব্যান্ডেজটা ভালো দেখা যায়। এই জন্য আমরা সুন্দর করে ব্যান্ডেজটা পেঁচিয়ে নেব এবং লক্ষ্য রাখতে হবে যে কোনো গ্যাপ যেন না পড়ে। পাশে দেখতে পাচ্ছেন আমাদের ওই ব্যান্ডেজটা আগের যে শেষ করছে ওখানে একটু গ্যাপ পড়ছে, এই জন্য ওই জায়গায় আমরা ভালো করে ব্যান্ডেজটা দিয়ে রাখবো যাতে দেখতেও ভালো দেখা যায় এবং ব্যান্ডেজটা ভালো হয়। সেজন্য আমরা ব্যান্ডেজটা পেঁচিয়ে নিতেছি। আমাদের ব্যান্ডেজটা করা প্রায় শেষের দিকে চলে আসছে আমরা। এবার দেখতেছেন আমরা যে বৃদ্ধাঙ্গুলি এর নিচের অংশটা ফ্রি করে দিয়েছি যাতে সুন্দরভাবে মুভমেন্ট করতে পারে, এবং মাইক্রোপোর বা টেপ দিয়ে আটকে দিয়েছি এবং ব্যান্ডেজের যে শেষ মাথাটা এটা আমরা টেপ দিয়ে আটকে দিলাম যাতে না খুলে যায়। এবার প্লাস্টারটা সুন্দরভাবে ধরে রাখার জন্য বা সুন্দরভাবে বহন করার জন্য আমরা একটা এলবো ব্যাগ দিয়ে দিচ্ছি। এলবো ব্যাগ দেওয়ার লক্ষণীয় বিষয় এখানে খেয়াল রাখতে হবে যে এমনভাবে ব্যাগটা বাঁধতে হবে যাতে প্লাস্টারটা ঠিকমতো কাঁধে বহন করতে পারে, ব্যথাও না পায়, আবার প্লাস্টারটা যাতে সোজা হয়েও না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এদিকে আমরা প্লাস্টারটা সুন্দর করে করার পরে আমাদের লক্ষণীয় বিষয় আমাদের এলবো ব্যাগটা যেন আমরা সুন্দর করে বাঁধতে পারি।